ভারতের কোথায় সোনার মন্দির আছে? কলকাতা, দিল্লি, অমৃতসর, পাটনা। সঠিক উত্তরটি হলো অমৃতসর। পৃথিবীর সবচেয়ে বড় কবরস্থান কোথায় আছে? দুবাই, ভারত, পাকিস্তান, ইরাক। সঠিক উত্তরটি হলো ইরাক। পৃথিবীর কোন দেশে প্রথম ইন্টারনেট প্রয়োগ হয়? ভারত, আমেরিকা, জাপান, চীন। সঠিক উত্তরটি হলো আমেরিকা। ভারতের সবচেয়ে বড় নদী কোনটি? গঙ্গা, যমুনা, সরস্বতী, কাবেরী। সঠিক উত্তরটি হলো গঙ্গা। বসে থাকা মানুষ হঠাৎ দাঁড়ালে মাথা ঘোরায় কেন? হাই প্রেশার, লো প্রেশার, রক্তাল্পতা, দুর্বলতা। সঠিক উত্তরটি হলো লো প্রেশার। 10 টাকার কয়েন তৈরি করতে কত টাকা খরচ হয়? 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা। সঠিক উত্তরটি হলো 3 টাকা খরচ হয়। কোন ফল খেলে ঠোঁটের চামড়া ওঠা ঠিক হয়ে যায়? আম, কাঁঠাল, জলপাই, কুল। সঠিক উত্তরটি হলো কুল খেলে। নীল গোলাপ কোথায় পাওয়া যায়? Bharat, Japan, America, England. সঠিক উত্তরটি হলো জাপান। কোন প্রাণী এক সপ্তাহ নিঃশ্বাস বন্ধ করে থাকতে পারে? মাছ, সাপ, বাদুড়, কাঁকড়া বিছে। সঠিক উত্তরটি হলো কাঁকড়া বিছে। গাজর খাওয়া কোন রোগে উপকারী? স্ট্রোক, প্রেশার, সুগার, পাথর। সঠিক উত্তরটি হলো সুগার।